Welcome back to my channel village food with Sulata.
দেখো, এত উঁচুতে পেঁপে হলে হাত দিয়ে পারা যায়?
হ্যাঁ, এটা ঠিক বলেছো। পেঁপে দিয়ে কি করবা?
পেঁপে দিয়ে দেখাবো কি বানাই, কিন্তু এটা বেশি বয়স হয়েছে না এটা বেশি বয়স হয়েছে তাই বলো? এটার রং ডিপ আছে, এটাই মনে হয় বেশি বয়স হয়েছে। একটাতেই হয়ে যাবে। হ্যাঁ, সেই সাইজ। হ্যাঁ না
তো বন্ধুরা, এই যে পেঁপেটা কেটে নিয়ে চলে এসেছি আমি, মানে পেরে নিয়ে চলে এসেছি আর কি গাছ থেকে। এবারে এই যে দেখো, কড়াইটাও নতুন, উনুনটাও নতুন। উনুনটা একদিন আমি জেলেছিলাম শুধু ওই উনুনটা শুকানোর জন্য। ওই আস্তে আস্তে শুকাবে রোদের তাপে, অত ধৈর্য আমার ছিল না, তাই উনুনে জাল দিয়ে মানে জল গরম করেছিলাম আর ওই উনুনটা শুকিয়েও নিয়েছি। শুকিয়ে গেছে। পাইপের মাথাটা একটু ছোট করা ছিল, অল্প অল্প মাটি দিয়ে আস্তে আস্তে জুড়িয়েছি, তো তাই ওই মাথার দিকটা একটু আর কি ভিজা রয়েছে।
ছোলারও ডান
আর এই যে পেঁপেটাকে আমি একটু কেটে কুটে ছুলে ছাল ছাড়িয়ে আর কি পরিষ্কার করে নেব। আর আজকে রান্না করব হচ্ছে পেঁপের নাড়ু। অনেক দিন ধরেই ফেসবুকে ছিলাম সবাই পেঁপের নাড়ু বানাচ্ছে, তো মাঝখানে আমিও একদিন বানিয়েছিলাম, ওটা ভিডিওটা আর ছাড়া হয়নি। ভাবছিলাম একটা শুধু মানে কোনো একটা পার্ট রেখে দিলে তোমাদের দেখাতে পারতাম যে আমার ওই দিন হয়েছিল কি, পেঁপের ওই চিনিটা একটু জাল জ্বলে গেছিলো বেশি, চিনিটা পুড়ে গেছিলো। তো দেখালে পরে তোমরাও বুঝতে পারতে যে জ্বলে গেলে কেমন হয়। তো যাই হোক, সেটা আর রাখা হয়নি, ভিডিওটা করাও হয়নি ঠিকঠাক ফার্স্ট যেদিন করেছিলাম। কিন্তু নাড়ুগুলো খুব সুন্দর হয়েছিল, তারপর চিনিটা জ্বলে গেছিলো জন্য একটু তিতকুটে ভাবটা লাগছিল। তো আমার যেটা মনে হলো যে পেঁপে দিয়ে যদি ঠিকঠাকভাবে বানাতে পারি নাড়ুটা খুবই সুন্দর হবে, এই জন্য আজকে আবার গাছের পেঁপে নিয়ে বসে পড়লাম। আমাদের বাড়িতে পেঁপেটা খুব বেশি খাওয়া হয়, পেঁপের আমরা স্যালাড খাই, ওই সরু সরু এরকম চাউমিনের মতন বেরোয় একটা, আমাদের এই ইয়ে আছে গ্রেটার আছে, ওটা দিয়ে গ্রেট করে আমরা আর কি খাই সবাই। পেঁপের স্যালাডটাই আমাদের বাড়িতে বেশি খাওয়া হয়, কাঁচা পেঁপের। তো এই যে এখন গাছে পেঁপে হয়েছে দেখে তবে ভাবলাম একটা নাড়ুই বানিয়ে নিই। নারকেলের যা অভাব, মানে নারকেল আমাদের বাড়িতে প্রচুর নারকেল গাছ, কিন্তু নারকেল হয় না। নারকেল হওয়ার জন্য তো ডাবটাকে একটু মানে কি বলে ওটাকে, বয়স্ক হতে হবে, ততদিনে থাকে না, সব নষ্ট হয়ে পচে যায়, না হলে ইঁদুরে ফেলে দেয়। তো ওই জন্য ডাবই বিক্রি করে দেওয়া হয়, নারকেল আর হয় না। এইবার ওই যে ওটাকে দেখলে তো গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। ওই মোটাটা দিয়ে করলে হবে না, সরুটা দিয়ে করলে বেশ সুন্দর মানে জিনিসটা একদম মিহি টাইপের হয়, আর হচ্ছে একদম গায়ের সঙ্গে লেগে থাকে, একদম সফট হয় বেশি আর কি।
তো এই যে এই কড়াইটাও হচ্ছে নতুন, দেখো এই স্টিকারটা আমি মেজে তুলতে পারছিলাম না, তা ভাবলাম হিট দিলে তো উঠে যাবে, তার একটু আগে হিট দিয়ে ওই যে খুন্তি দিয়ে খুচিয়ে তুলে নিলাম। কড়াইটা আমাকে গিফট করেছিল ওই আমাদের এখানে খ্রিস্টানদের সমিতি আছে রানাঘাটে বেগোপাড়ায়, ওই খ্রিস্টানদের সমিতির আমি একজন লিডার, তিনজন যে লিডার থাকে আমাদের দলের, তো তিনজন লিডারকে প্রত্যেক বছর ওরা এরকম মার্চ এপ্রিল মাসে একটা করে গিফট দেয়। তো আমি এক বছর বালতি পেয়েছিলাম, এক বছর একটা বড় হাঁড়ি পেয়েছিলাম, আর এই কড়াইটাও পেয়েছিলাম 3-4 বছর আগে। এখনও কোনো দিনও ইউজ করিনি, ফার্স্ট টাইম আজকে কড়াইটা নামিয়েছি। ঘরে যে কড়াইটায় রান্না করি এই সাইজে, সেটার হচ্ছে হ্যান্ডেলটা একটা ওই ধরার ওই জায়গাটা ভেঙে গেছে, তোমরা দেখো আমার অনেক ভিডিওতে। আর ভেতরে একটা কালো মতন স্পট পড়ে গেছে, কেন জানি না, সে যাকগে, তার জন্য এই কড়াইটা নামিয়ে নিলাম। এবার নতুন কড়াই দেখে আমি ভাবলাম প্রথমে একটা মিষ্টি জিনিস দিয়ে এই কড়াইটা উদ্বোধন করি, উনুনটাও যেহেতু নতুন, তো এই জন্য প্রথমে এলাচ কয়েকটা আমি ভেজে নিয়েছি। এলাচগুলো একটা দোকান থেকে কালকেই এনেছি আমি, কিন্তু দোকানেই মনে হয় অনেক দিন ছিল তাই কালারটা এরকম, না হলে দোকান থেকে নতুন এলাচ আনলে তো সবুজ সবুজ টাইপের হয়, আর এটা পুরো সেই বাঁশপাতার কালারের মতন হয়ে গেছে। যাকে সেন্ট আছে কালার যাই হোক। এবার পেঁপেটাকে আমি একটু ওই অল্প একটু ভাপিয়ে নিয়েছি, 5 মিনিট মতন, খুব বেশি না, সেদ্ধ হবে না এই জিনিসটা, জাস্ট একটু কষ কষ ভাবটা চলে যাবে। আর দেখবে ওটা যখন ভাবটা হয়ে যাবে না, কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটু সবুজ সবুজ টাইপের হয়ে যায় কালারটা। তো তোমরা সেইভাবে দেখলেই বুঝতে পারবে, চাপলেও কিন্তু এটা গলে যাবে না, সেই রকম টাইপের সেদ্ধ হবে এটা। 5 মিনিট, মানে ওই ফুটন্ত জলের মধ্যে দিলে 5 মিনিট সেদ্ধ হবে। আর একটু লবণ দিয়ে দিয়েছিলাম, এবারে লবণ যেটুকু চলে যাওয়ার যাবে, জল দিয়ে যেহেতু ধুতে হলো ওটা, এবার ওই চিপে চিপে রস জলটাকে পুরো বার করে ফেলতে হবে। তারপরে এই শুকনো কড়াইতে এই চিনিটা দিতে হবে, একটুও জল দেওয়া যাবে না চিনিতে। কিন্তু ব্যাপার হচ্ছে আমি যে কয়জনের ভিডিও দেখেছি সবাইকে দেখলাম চিনির ক্যারামেল তৈরি করে তারপরে বানালো, তাহলে গুড় দিয়ে বানালে সমস্যা কোথায়? তো যারা যারা পেঁপের এইভাবে বানিয়েছো তারা আমাকে কমেন্ট করে জানিও যে গুড় দিয়ে হয় কি না, কারণ আমার ঘরে গুড় আছে, তাহলে আমি গুড় দিয়ে ট্রাই করবো আর একদিন, দেখি গুড় দিয়ে ভালো হয় কি না। তো চিনি যখন লালচে করেই বানাতে হয় বা চিনি দিয়েই যদি আমি বানাই তাহলে চিনিটা সাদা থাকলে কি সমস্যা? সে যাই হোক, আমি আর একদিন ট্রাই করব, চিনিকে সাদা রেখে একদিন ট্রাই করব, আর গুড় দিয়েও একদিন ট্রাই করব, দেখি কেমন হয়, আর তোমাদের সঙ্গে শেয়ারও করব। তো এই যে চিনি দেখো, এটা কিন্তু বেশি পুড়িয়ে ফেললে হবে না। আমি ফার্স্টে যেদিন বানিয়েছিলাম সেদিন একটু পুড়ে তিতো তিতো হয়ে গেছিলো খেতে, ফেলে দেইনি, খাওয়া গেছে, কিন্তু একটু তিতো তিতো ভাব হয়ে গেছিলো।
বড় কড়াইতে রান্না করে অভ্যাস তো, এখন মনে হচ্ছে যেন এই কড়াই দিয়ে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে ওই পাশে চলে যাবে।
তো আজকে এই যে যেরকম লালচে লালচে হয়েছে না, এরকমটাই ঠিক আছে, এর থেকে বেশি হলে কিন্তু তিতো হয়ে যাবে। এবার এই চিনিটাকে শুধু গলিয়ে নিতে হবে, ব্যাস। এই যে চিনি গলে গেছে, এবারে আমি ওই পেঁপে সেদ্ধ করা পেঁপেটা এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, পেঁপেটার রসটা চেপে চেপে বের করে ফেলতে হবে। তো এই যে দেখো ওই দিলাম, কেমন ওই গরমের মধ্যে ঠান্ডা পড়েছে তো এর জন্য টকবক করে ফুটছে। তো এই সময়টা একটু খেয়াল করে দিতে হবে। অনেক সময় দেখো আমার ফোনটাই তো মানে কি অবস্থা হয়, মানে তাপটা এত উঠছিল ফোনটারই অবস্থা খারাপ হয়ে গেছিলো। এবারে দেখো নেড়ে চেড়ে নিলাম। তো আমার ওই পেঁপের পরিমাণটা একটু বেশি ছিল, তো আমি ভালো করে চাপতে পারিনি, গরম গরম লাগছিল বা যাই হোক, মানে ভালো করে জলটা বের করা হয়েছিল না, জন্য কড়াইতে দেওয়ার পরে অনেকটা জলও উঠেছিল। তোমরা ওটাকে ভালো করে ন্যাকড়ায় করে চেপে নেবে। আমি ওই ভাবলাম কি হাতেই চেপে নিয়ে নেবো, আর সময়ও ছিল না, ওই চিনিটা গলতে গলতে আর পেঁপেটা আর জলটা ভালো করে চেপে নেওয়ার মতন সময় ছিল না। তোমরা কিন্তু অবশ্যই ওটাকে ভালো করে চেপে জলটা বের করে নেবে। এবার ওই এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। বেশ 20-25 মিনিট মতো নাড়াচাড়া করার পরে এই যে এখান থেকে ঘিটা দিয়ে দিয়েছি আমি, পুরো ভরে ভরে এক চামচ ঘি দিয়েছি। ঘিয়ের ভিডিওটা নেওয়া হয়নি, তাই তোমাদের ঘিয়ের কৌটোটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে একটা রেড কাউয়ের ঘি, তোমরা চাইলে যে কোনো ঘি ইউজ করতে পারো, আবার ঘি নাও ইউজ করতে পারো। শুধু ওই নাড়ুগুলো পাকানোর সময় হাতে একটু মাখিয়ে নিলেও হয় ঘি। ওই যে থালায় করে নাবিয়ে নিয়ে দেখতে হবে বারবার করে যে যখন হয়ে আসবে না তখন একটা সুন্দর সেন্টও আসবে, আবার হচ্ছে এই নাড়ুটা পাকালে পরে দেখবে সুন্দর গোলও হয়ে যাবে। তো আমার একটা গোল কিন্তু হচ্ছিল, বাট বোঝা যাচ্ছিলো যে একটু নরম থাকবে, তাই আমি আরও 5 মিনিট মতন এটাকে জাল দিয়ে নিয়েছিলাম। তো এটা বেশি হয়ে যাওয়ার চান্স নেই, কারণ এটা নারকেলের নাড়ু না যে শুকিয়ে যাবে, শুকায়ও না। মানে আমি তো ভাবতেই পারিনি যে নারকেলের থেকেও এত, মানে নারকেলের নাড়ুতেও একটা রিস্ক থাকে যে বেশি টান হয়ে গেলে তারপরে নাড়ু পাকানো যায় না, ঝরঝরে হয়ে যায়। আর এটাতে ওরকম কোনো ব্যাপারই নেই। তুমি যদি এটা কড়াই থেকে নাবিয়ে 20 মিনিট রেখেও দাও, 20 মিনিট পরে এসেও এটাকে নাড়ু পাকানো যায়, 20 মিনিট। আর এটা সঙ্গে সঙ্গে নাবিয়ে নাড়ু পাকানোও যায় না। তো আমি আবার একটু বানিয়ে দেখছিলাম হয় কিনা ওই থালাটায় নাবিয়ে। আর এদিকে নাড়ু পাকাতে পাকাতে সন্ধ্যা হয়ে গেছিলো পুরো। তো এই যে বানিয়ে নিয়ে এবার আমি ওই দেখলাম যে হ্যাঁ হচ্ছে, এবার নাড়ু হবে। এবার কড়াইতে নাবিয়ে নিয়ে আমি ঘরে চলে গেছিলাম। আর ঘরে গিয়ে নাড়ুগুলো বানিয়েছি। বাইরে পুরো অন্ধকার হয়ে গেছিলো, এবারে ঘরে এসে আমি নাড়ুগুলো পাকিয়েছি। ভিডিওটা লাস্ট অবধি আর নেওয়া হয়নি, কিন্তু নাড়ুগুলো খুব সুন্দর শক্তও হয়েছিল আর খেতেও খুব ভালো লেগেছিলো। কেউ মানে যাদেরকে খাইয়েছি কেউ বলতেই পারেনি এটা কিসের নাড়ু। শুধু নারকেলের নাড়ুতে একটা সেন্ট থাকে, আর এটাতে একটু সেন্ট আনার জন্য এলাচ গুঁড়ো দিতে হয়, এটুকুই তফাৎ। বাদবাকি খেতে সত্যিই খুব ভালো। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর যারা ট্রাই করে ফেলেছো তারাও কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আমার তো খুব ভালো লেগেছে, আমি নেক্সট আবার বানাবো। তো দেখা হবে পরের ভিডিওতে, ভালো থেকো সবাই, টাটা।